কোম্পানি ডিল করতে এসে নতুন রূপে দীপাকে দেখে অবাক হয়ে গেল সূর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো দীপার শাস্তি হয় যা দীপাকে দেখার জন্য বারবার রূপা ছুটে আসে, কিন্তু দীপা কিছুতে রূপার সাথে দেখা করে না। দীপার দেওয়া সে ফুল, দীপাকে ফুলগুলি পাঠিয়ে দেয় রূপার দেওয়া সে ফুলগুলি। এইদিকে কুন্তলা পাগলের ছদ্মবেশ ধরে চলে আসে সে সেনগুপ্ত পরিবারে। সূর্য কিছুতেই তাকে বাড়ির ভিতরে ঢুকতে দেয় না, কিন্তু সে ঢুকে পড়ে। তারপরে সোনা তাকে দেখে খুব কান্নাকাটি করে। এদিকে এ তখন কুন্তলাও খুব কান্নাকাটি করে, এমন অবস্থা করে সে যেন কিছুই টের পায় না। অন্যদিকে দেখা যায় উর্মিকে বলতে লাগলো, রুডি যেই ঘরে মারা গিয়েছে তাকে যেন সেই ঘরে নিয়ে যাওয়া হয়। তারপর উর্মি যখন সেই ঘরে কুন্তলাকে নিয়ে আসে তখন একটা ওষুধের শিশি দেয় আর বলতে লাগলো, সূর্যের খাবারে সবসময় যেন এটা মিশিয়ে দেয়। উর্মি কিছুতে রাজি হয় না। তখনই বলতে লাগলো, সূর্যের মাথায় যদি দীপা স্মৃতি থাকে না, কোনো দিনও তুমি এই বাড়ির রানী হতে পারবে না। দীপা আবার ফিরে আসবে আর সারা জীবন তোমাকে চাকরের মতো দিন কাটাতে হবে, বুঝতে পারছো? আর এই ওষুধটা শেষ হয়ে যাওয়ার আগে আমি আবার তোমাকে এনে দিয়ে দেবো, তুমি কিন্তু রোজ খাবারে মিশিয়ে দেবে। কথা মতো উর্মিও রোজ প্রতিদিন খাবারে মিশিয়ে দেয় সেই ওষুধটা। এদিকে সোনা বিধবার বেশ ধরে সাদা পোশাক পরে খুব কান্নাকাটি করতে থাকে। সূর্য তখন খুব তাকে সান্ত্বনা দিতে থাকে। আর সোনা তখন বলতে লাগলো, বাবা আমি আছি, আর কাউকে লাগবে না। এদিকে সেই ওষুধগুলি খাওয়ার সাথে সাথে দীপ সূর্যের যেন স্মৃতিশক্তি দিন দিন আস্তে আস্তে কেমন জানি হয়ে যাচ্ছে। অন্যদিকে এদের সূর্যের কিছুই মনে পড়ছে না। সেই আবার চলে আসে কুন্তলা দেবী, কিন্তু কুন্তলা দেবীকেও চিনতে পারে না। এইদিকে রূপা বাড়িতে ফিরে আসে। রূপা যখন বাড়িতে ফিরে আসে রূপাকেও চিনতে পারে না। তখন সোনা রূপাকে দেখে অনেক রেগে যায় আর বলতে লাগলো, এই মেয়েটা এই মেয়েটা আমার জীবনটা, আমার সংসারটা শেষ করে দিয়েছে, এই মেয়েটা তার মা মিলে এখন আবার এই বাড়িতে এসেছে। এই বলে সেনগুপ্ত বাড়ি থেকে রূপাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় সবাই। তখনই রূপা প্রতিজ্ঞা করে সে তাদের থেকে অনেক বড় কোম্পানি খুলবে আর এই সেনগুপ্ত পরিবারকে রাস্তার ভিখারি বানিয়ে দেবে। এইদিকে দীপা যখন জেলে থাকে তখন মিস্টার চ্যাটার্জি চলে আসে। অভিষেক চ্যাটার্জি এসে বলতে লাগলো, আমি জানি আপনি খুনটা করেননি। তখন বলতে লাগলো, না আমি আমার পরিবারকে কোনো বিপদে ফেলতে চাই না। তখন বলতে লাগলো, আমিও না বেশি দিন আর বাঁচবো না, তবু আমার বাঁচতে ইচ্ছে করে, তাই আপনাকেও বলছি, আপনারও তো বাঁচতে ইচ্ছে করছে, সেই জন্য বলে আপনি আপনার মতো করে বাঁচুন। এই কথা বলে এ বলতে লাগলো, আমি আপনাকে ব্যবস্থা করব, আপনার কে এখান থেকে বের করে আমি আপনাকে দিল্লি নিয়ে যাব, আপনি আপনার পরিচয়ে বাঁচবেন। এই কথা বলে দীপাকে নিয়ে দিল্লি চলে যায়। আর এদিকে সোনা রেগে যায় রূপার উপর আর বলতে লাগলো, ও আমাদের একটার পর একটা টেন্ডার কিনে নিচ্ছে। এদিকে উর্মিও সেই কথাটা বলতে থাকে। তখন ভাগ্যক্রমে একটা ডিল করার জন্য তারা দিল্লি যাবে, কিন্তু সেখানে দিল্লি যখন যায় সেখানে দেখতে পায় যে সেই ডিলটা কিন্তু ভাগ্যক্রমে করছে সেই দীপাই। আর দীপাকে অন্য রূপে দেখে অবাক হয়ে যায় সোনা। এদিকে সূর্য অবাক হয়ে তাকিয়ে থাকে। দীপা তখন মনে মনে ভাবতে থাকে, কি ব্যাপার, ডাক্তারবাবু কি আমাকে চিনতে পারছে না? কিছু বুঝতে পারছে না, কারণ সূর্য দীপাকে চিনতে পারছে না। সে মেডিসিনগুলোর কারণে সে এখন কাউকে চিনতে পারছে না। ওইদিকে রূপাও তার মাকে দেখে অবাক হয়ে তার মায়ের দিকে তাকিয়ে থাকে। তার মা যে সে ডিলটা করছে রূপাও জানতো না, অন্যদিকে সেটা সূর্যও জানতো না, এমনকি সোনাও জানতো না। সবাই দীপাকে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, সত্যি সত্যি কি এবার সূর্য দীপাকে আর চিনতে পারবে না? সেটাই তোমরা দেখতে পারবে আগামী পর্বে।